আমার বাসায় যে তরকারিটা খুব বেশি খাওয়া হয় সেই তরকারিটা হলো এই ছোটো মাছের চচ্চড়ি। ছোটো মাছের চচ্চড়ি যদি এইভাবে হাতে মাখিয়ে রান্না করা যায়, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আজকে আমি এইখানে আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ছোটো মাছটা চচ্চড়ি করব। এইখানে আমি কাঁচামরিচ, একটু জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার পাতা দিয়ে চচ্চড়িটা মাখিয়ে নেব ভালো করে। চচ্চড়িটা কিন্তু মাখানের ভিতর স্বাদটা চলে আসে, তো আপনারা চেষ্টা করবেন চচ্চড়িটা ভালো করে মাখিয়ে রান্না করতে। চচ্চড়ি মাখানের ভিতরেই কিন্তু অর্ধেক রান্নাটা হয়ে যাবে, এমনভাবে তরকারিটা মাখাবেন। এই ছোটো মাছটা কিন্তু আমাদের সবারই জন্য খাওয়া খুবই উপকারী। ছোট বাচ্চারা তো এখন ছোট মাছ খাইতে চায় না, কিন্তু এই মাছে কোনো কাঁটা নাই। এইভাবে আপনারা চচ্চড়ি করে রান্না করে ওদের খাওয়াতে পারেন। এই ছোটো মাছের চচ্চড়িটা রান্না করতে কিন্তু একদমই সহজ। আমার মনে হয় না এইরকম সহজ কোনো রেসিপি হয়। রান্না করা সহজ হলেও কিন্তু খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। নামি দামি তরকারির থেকেও এই তরকারিটা খেতে অনেক বেশি টেস্টি হয়। এই তরকারিটা শুধুমাত্র গরম ভাত দিয়েই কিন্তু খাওয়া যায় না, রুটি পরোটা এইগুলা দিয়েও খেলে অনেক বেশি মজা হয়। তরকারিটা প্রায় আমার হয়ে আসছে, এখন একটু সাইড করে কাত করে দেখব নিচে পানি আছে কিনা। এই চচ্চড়িটা কিন্তু নিচে একটু লাল লাল হলে খেতে আরও বেশি মজার হয়। আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। সবার কাছে একটা অনুরোধ রইল, আমার পেজ থেকে যে কোনো ভিডিও একটা করে শেয়ার করে দেবেন।